এই বারোটা প্রশ্ন দেখানোর পর আমি দেখিয়ে দেবো এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে আবার কোন আটটা প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে বলে দেবো কোন তিনটে প্রশ্ন টপ কোশ্চেন বা টপ থ্রি কোশ্চেন। দেখো, তোমাদের হাতে সময় তিন থেকে সাড়ে তিন মাস। কেন বলছি দেখো, তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ccf সিলেবাসে দু হাজার তেইশ সালে একবার হয়েছে, দু হাজার চব্বিশ সালে একবার হয়েছে এবং তোমাদের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হবে। তো দু হাজার তেইশ সালের সেশনে বা সেই শিক্ষাবর্ষে যে পরীক্ষাটা হয়েছে সেটা হয়তো একটু দেরিতে হয়েছে, সেটা হয়েছে আটই এপ্রিল এবং দু হাজার চব্বিশ সেশনের পরীক্ষা যেটা হয়েছে সেটা পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের এই যে পঁচিশ সালের পরীক্ষাটা হবে সেটা খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ। তো সেই হিসাবে দেখো, অক্টোবর তো চলেই গেল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাস আর ফেব্রুয়ারির অর্ধেক, অর্থাৎ সাড়ে তিন মাস তোমাদের হাতে সময়। তোমাদেরকে রেডি করতে হচ্ছে সাতটা পেপার, যার অন্যতম দুটো পেপার অনার্সের পেপার DSCC ওয়ান এবং এসিসি ওয়ান। তো আজ আমরা দেখে নেব এই DSCC ওয়ান এবং এসিসি ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন দু হাজার ছাব্বিশ। তার আগে তোমাদের বলি, দেখো এই যে DSCC ওয়ান এর সিলেবাস প্রাগৈতিহাসিক যুগ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ, এই যে সিলেবাস, এই সিলেবাসের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন থাকে এবং কুড়ি নম্বরের তিনটে প্রশ্ন থাকে, মোট পঁচাত্তর নম্বরের পরীক্ষা। এবং সেক পেপারের তিরিশ নম্বরের একটা প্রশ্ন থাকে এবং দশ নম্বরের দুটো প্রশ্ন থাকে। তো আমি যে প্রশ্নগুলো দেবো এগুলো তোমাদের এবছরের জন্য সিলেবাস ভিত্তিক এবং বিগত বছর যে প্রশ্নপত্র তার সঙ্গে কম্পেয়ার করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে তুলে ধরছি, তো তোমরা দেখে নাও। তো চলো প্রথমে আমরা দেখে নিই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন। তো এই পনেরোটি প্রশ্ন আলোচনার মাঝে আমি বলে দেবো এই পনেরোটি প্রশ্নের মধ্যে থেকে কোন দশটি প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে বলে দেবো সেই দশটি প্রশ্নের মধ্যে থেকে আবার কোন ছটি প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ বা তোমরা অবশ্যই সেগুলো করে যাবে। তো চলো দেখে নিই পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন দেখো, মেগালিথ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, মাইক্রোলিথ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দেখো, তোমাদের এই মেগালিথ এবং মাইক্রোলিথ এই দুটো কিন্তু এবছরে যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবণ। তো দেখে নিই চলো পরবর্তী প্রশ্নগুলো কি রয়েছে। চার নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর কাঠামো সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সভা সমিতি কী ছিল বা সভা সমিতি বলতে কি বোঝো, এই সম্পর্কিত একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ছ নম্বর প্রশ্ন দেখো, আজীবিক ধর্মের মূল ভাবনা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। সাত নম্বর প্রশ্ন দেখো, ঋগ বৈদিক যুগে নারীর স্থান বা নারীর মর্যাদা আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধর্মীয় দিক বা ধর্ম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ন নম্বর প্রশ্ন দেখো, জৈন ধর্মের মূল নীতিগুলি বা আদর্শ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো বা আদর্শগুলি কী ছিল তা সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্নগুলো দেখো, আর্য সত্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এগারো নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের বিপ্লব বলতে কি বোঝো? বারো নম্বর প্রশ্ন দেখো, চতুরাশ্রম প্রথা বলতে কি বোঝো বা চতুরাশ্রম প্রথা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো।
তেরো নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব লেখো। এক্ষেত্রে বৈদেশিক সাহিত্যের মধ্যে চৈনিক সাহিত্যটা তোমরা একটু বেশি করে দেখে যাবে, হয়তো প্রশ্নটা এমনও আসতে পারে যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে চৈনিক সাহিত্যের গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী ধর্ম বলা হয় কেন? এবং পনেরো নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তো এই যে পনেরোটি প্রশ্ন দিলাম, তোমরা এই পনেরোটা প্রশ্ন অবশ্যই তৈরি করো এবং এই পনেরোটি প্রশ্নের মধ্যে থেকে যে টপ টেন কোশ্চেন রয়েছে বা দশটা প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ সেগুলো একবার দেখে নাও কোন প্রশ্নগুলো। দেখো প্রথম প্রশ্নটা হিস্ট্রি এবং ইতিহাসের মধ্যে পার্থক্য, এটি টপ টেনের মধ্যে ছ নম্বর প্রশ্ন। মেগালিথ এটা চার নম্বর প্রশ্ন। মাইক্রোলিথ এটা টপ টেনের মধ্যে পাঁচ নম্বর প্রশ্ন। হরপ্পার নগর কাঠামো এটি টপ টেনের দশ নম্বর প্রশ্ন। বৈদিক যুগের সভা সমিতি এটা টপ টেনের আট নম্বর প্রশ্ন। আজীবিক ধর্ম এটা টপ টেনের সাত নম্বর প্রশ্ন। ঋগ বৈদিক যুগের নারীস্থান এটি মূলত টপ টেনের দু নম্বর প্রশ্ন এবং হরপ্পা সভ্যতার ধর্ম এটি টপ টেনের এক নম্বর প্রশ্ন। এবং প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বৈদেশিক সাহিত্য এটা ন নম্বর প্রশ্ন এবং বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী ধর্ম বলা হয় কেন এটা টপ টেনের তিন নম্বর প্রশ্ন। তোমাদেরকে বলবো তোমরা এই পনেরোটি কোশ্চেন লিখে নিয়ে তার পাশে নাম্বারিং করে নিও যে টপ টেনের মধ্যে কোনটা একে রয়েছে এবং কোনটা দশে রয়েছে। এইভাবে তোমরা তৈরি করো নোটসগুলো এবং তোমাদের পরীক্ষার কিছুদিন আগে আমি বলে দেবো এই দশটা প্রশ্নের মধ্যে থেকে কোন ছটা প্রশ্ন অবশ্যই করে তোমরা তৈরি করে যাবে। তো এই গেল পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেম একইভাবে দেখে নাও বড় প্রশ্নের ক্ষেত্রে কোনগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ বা কী কী প্রশ্ন রয়েছে তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের কুড়ি নম্বরের জন্য আমি টোটাল বারোটা প্রশ্ন রেখেছি। এই বারোটা প্রশ্ন তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই বারো এই বারোটা প্রশ্ন দেখানোর পর আমি দেখিয়ে দেবো এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে আবার কোন আটটা প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে বলে দেবো কোন তিনটে প্রশ্ন টপ কোশ্চেন বা টপ থ্রি কোশ্চেন। তো চলো দেখে নিই আগে বারোটি প্রশ্ন কী কী রয়েছে। তো প্রথম দুটো প্রশ্ন দেখা হয়ে গেল, দেখে নেবো তিন এবং চার নম্বর প্রশ্ন। হরপ্পা সভ্যতার পতনের মূল কারণগুলি কী ছিল তা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখো, মগধ সাম্রাজ্যের উত্থানের পিছনে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলি কী ছিল তা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, আর্য সমস্যা সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। ছয় নম্বর প্রশ্ন, কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের পথ প্রস্তুত করেছিল কিভাবে? সাত নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। আট নম্বর প্রশ্ন দেখো, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে মৌলিক পার্থক্যগুলি কী ছিল তা নির্ণয় করো। ন নম্বর প্রশ্ন দেখো, পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা ঋগ বৈদিক যুগের তুলনায় কিভাবে পৃথক ছিল? এই প্রসঙ্গে বলি, এই কোশ্চেন প্রসঙ্গে ন নম্বর প্রশ্ন, এই পরবর্তী বৈদিক যুগের এবং ঋগ বৈদিক যুগের রাজনৈতিক জীবন, ধর্মীয় জীবন, সামাজিক জীবন এবং অর্থনৈতিক জীবন, এই চারটে টপিক থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, প্রতি বছরই আসে। তো বিগত বছরে অর্থনৈতিক এবং সামাজিকটা পড়ে গেছে, তাই তোমাদের এবছরের জন্য রাজনৈতিক অবস্থাটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখে নিই পরবর্তী প্রশ্ন কি রয়েছে।
দশ নম্বর প্রশ্ন দেখো, উপমহাদেশের বিভিন্ন নব্যপ্রস্তর যুগের কেন্দ্রগুলির বিবরণ দাও। এবং এগারো নম্বর প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের গুহা শিল্প সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এবং শেষ প্রশ্ন, প্রাগ ঐতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রাহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার যে বিবর্তনের কথা বা ইতিহাস, তার সংক্ষেপে আলোচনা করো। তো এই বারোটা প্রশ্ন তোমাদের এবছরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি চাইবো তোমরা এই বারোটা কোশ্চেনই তৈরি করে রাখবে। আর এই যে বারোটা প্রশ্ন, এই বারোটা প্রশ্নের মধ্যে থেকে দেখে নাও কোন আটটা প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ। দেখো, এই যে প্রথম প্রশ্নটা রয়েছে, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো, এটি টপ এইট কোশ্চেনের এক নম্বর প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন, প্রতিবাদী ধর্ম গড়ে ওঠার পিছনে আর্থসামাজিক কারণগুলি আলোচনা করো, এটি টপ এইট কোশ্চেনের সাত নম্বর প্রশ্ন। হরপ্পা সভ্যতার পতনের মূল কারণগুলি কী ছিল, এটি টপ এইটের দু নম্বর প্রশ্ন। মগধ সাম্রাজ্যের উত্থানের পিছনে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ, এটি টপ এইটের ছ নম্বর প্রশ্ন। আর্য সমস্যা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটি টপ এইট কোশ্চেনের তিন নম্বর প্রশ্ন। তোমাদেরকে বলবো তোমরা এই বারোটা কোশ্চেন আগে খাতা তুলে নেবে পরপর, তারপর যেভাবে আমি নাম্বারিং করে দিচ্ছি তোমরা সেই খাতার খাতাতে প্রশ্নের পাশে সেইভাবে নাম্বারিং করে দিয়ে সেই গুরুত্ব অনুযায়ী তোমরা কিন্তু প্রিপারেশন নিও বা তৈরি করো প্রশ্নগুলো। তো চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন কী রয়েছে টপ এইটের মধ্যে। দেখো, ছ নম্বর যে প্রশ্নটা রয়েছে, কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের পথ কীভাবে প্রস্তুত করেছিল, এটি টপ এইট কোশ্চেনের পাঁচ নম্বর প্রশ্ন। এই যে দশ নম্বর প্রশ্ন দেখো, উপমহাদেশের বিভিন্ন নব্যপ্রস্তর যুগের কেন্দ্রগুলি বিবরণ দাও, এটি টপ এইটের আট নম্বর প্রশ্ন। এবং মধ্যপ্রস্তর যুগের গুহা শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো বা প্রবন্ধ লেখো, এটি টপ এইটের চার নম্বর প্রশ্ন। তো এই আটটা প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই করে তৈরি করো। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই যে বড় প্রশ্নের সাজেশান দিলাম, এই সাজেশানের যে প্রশ্নগুলো রয়েছে এর একাধিক প্রশ্নের উত্তর কিন্তু আমি অলরেডি আপলোড করে দিচ্ছি, কয়েকটা বাকি আছে, খুব তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার চেষ্টা করবো।